আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। পিএসসির যে কোনো পরীক্ষায় টিকা সনদ লাগবে। পররাষ্ট্রমন্ত্রী কেঁচো খুঁড়তে সাপ বের করে দিয়েছেন, মন্তব্য হারুনুর রশিদের। খালেদা জিয়ার গ্যাটকো মামলার চার্জ গঠন শুনানি ১৩ই মার্চ। মুজিব কোট পরা লোকেরাই সরকারের সার্চ কমিটিতে থাকবেন বললেন রিজভী। এবং সর্বশেষ থাকছে শিক্ষামন্ত্রীকে ডাবল মাস্ক পরে সিলেট যাওয়ার পরামর্শ দিয়েছেন সংসদ সদস্য কাজী ফিরোজ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন। আমাদের পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ। পিএসসির যে কোনো পরীক্ষায় টিকা সনদ লাগবে। যে কোনো চাকরির নিয়োগ পরীক্ষার সময় পরীক্ষার্থীদের টিকা সনদ সঙ্গে রাখার নির্দেশনা দিয়েছে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। একই সঙ্গে পরীক্ষার্থীর সঙ্গে সংশ্লিষ্ট সবার স্বাস্থ্য সুরক্ষার লক্ষ্যে টিকা গ্রহণের বিষয়টি নিশ্চিত করার জন্য সংশ্লিষ্টদের অনুরোধ করা হয়েছে। রবিবার পিএসসির পরীক্ষা নিয়ন্ত্রক নূর আহমেদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ নির্দেশনা দেওয়া হয়েছে। নির্দেশনায় বলা হয়, করোনা ভাইরাসজনিত রোগ কোভিড-19 এর বিস্তার রোধে সার্বিক কার্যাবলী বিধিনিষেধ আরোপ সংক্রান্ত মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী জরুরি নিয়োগ কার্যক্রম অক্ষুণ্ণ রাখার স্বার্থে পিএসসি বিজ্ঞাপিত যে কোনো পদের প্রিলিমিনারি টেস্ট, লিখিত পরীক্ষা ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের আগে পরীক্ষার্থীদের কোভিড-19 টিকা গ্রহণ নিশ্চিত করার পরামর্শ দেওয়া হলো। টিকা গ্রহণ করে এ সংক্রান্ত প্রমাণপত্র অথবা সনদপত্র সংগ্রহ করে পরীক্ষার সময় রাখতে হবে। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। পররাষ্ট্রমন্ত্রী কেঁচো খুঁড়তে সাপ বের করে দিয়েছেন সংসদে বিএনপির হারুনুর রশিদ। বিএনপির যুগ্ম মহাসচিব ও সংসদ সদস্য হারুন অর রশিদ বলেছেন, ১২টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা খুন, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে জাতিসংঘের কাছে একটা নোটিশ করেছে, সেটির আপডেট কি আমরা তা জানতে চাই। মার্কিন যুক্তরাষ্ট্র র্যাবের যে ৭ সদস্যের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে সেটির সর্বশেষ কি অবস্থা এবং এটিকে কেন্দ্র করে পররাষ্ট্রমন্ত্রী সত্যিকার অর্থে আমি বলবো কেঁচো খুঁড়তে সাপ বের করে দিয়েছেন। আজ রবিবার দুপুরে একাদশ জাতীয় সংসদের ১৬তম অধিবেশনে এসব কথা বলেন তিনি। এদিন সংসদে নির্বাচন কমিশন নিয়োগ খসড়া আইন জাতীয় সংসদে বিল আকারে উত্থাপন করেন আইনমন্ত্রী অ্যাডভোকেট আনিসুল হক। সংবাদ বাংলাদেশ প্রতিদিন।
খালেদা জিয়ার গ্যাটকো মামলার চার্জ গঠন শুনানি 13 মার্চ। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে দায়ের করা গ্যাটকো দুর্নীতি মামলার চার্জ গঠন শুনানির তারিখ পিছিয়েছে। রোববার ঢাকার বিশেষ জজ আদালত ৩ এর বিচারক মোহাম্মদ আলী হুসাইনের আদালতে এ মামলার শুনানির দিন ধার্য ছিল, কিন্তু এদিন মামলার প্রধান আসামি খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন থাকায় আদালতে হাজির হতে পারেননি। তার পক্ষে আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা চার্জ শুনানি পেছানোর জন্য আবেদন করেন। শুনানি শেষে আদালত সময়ের আবেদন মঞ্জুর করে আগামী 13 মার্চ শুনানির দিন ধার্য করেছেন। খালেদা জিয়ার অপর আইনজীবী জিয়াউদ্দিন জিয়া এ তথ্য জানান। 2007 সালের 2 সেপ্টেম্বর রাজধানীর তেজগাঁও থানায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ 13 জনের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের উপপরিচালক গোলাম শাহরিয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি করেন। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। মুজিব কোট পরা লোকেরাই সরকারের সার্চ কমিটিতে থাকবেন বললেন রিজভী। নির্বাচন কমিশন গঠনে নতুন সার্চ কমিটির সব লোক হবে আওয়ামী চেতনায় উদ্বুদ্ধ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি ব্যাখ্যা দিয়ে বলেন, কারণ সার্চ কমিটি গঠনে যে আইন সেটি তো পরিচালনা করবেন সরকার এবং তার নির্বাহী বিভাগ। যারা আইন প্রণয়ন করবেন তারা তো সরকারের কথাই করবেন। আওয়ামী চেতনার দ্বারা উদ্বুদ্ধ না হলে আইন প্রণয়ন করা যায় না। আর যে সার্চ কমিটি হবে সেটি হবে আওয়ামী বাকশালী চেতনার দ্বারা উদ্বুদ্ধ। মুজিব কোট পরা লোকেরাই সরকারের সার্চ কমিটিতে থাকবেন। এই সার্চ কমিটি হারিকেন দিয়ে খুঁজে খুঁজে মুজিব কোট পরা লোকদের বের করে আনবে। সংবাদ বাংলাদেশ প্রতিদিন। শিক্ষামন্ত্রীকে ডাবল মাস্ক পরে সিলেট যাওয়ার পরামর্শ। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করতে ডাবল মাস্ক পরে সিলেট যাওয়ার পরামর্শ দিয়েছেন জাতীয় পার্টির সংসদ সদস্য কাজী ফিরোজ। আজ জাতীয় সংসদে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তিনি এ পরামর্শ দেন। এছাড়া শাবিপ্রবির উপাচার্যকে আজকের মধ্যে প্রত্যাহার করে নেওয়ার দাবি জানান তিনি। সংসদে কাজী ফিরোজ বলেন, শিক্ষামন্ত্রী আছেন, উনি বলেছেন যে তোমাদের দাবি দাওয়া রেখে ঢাকা আসো আমার সঙ্গে আলোচনা করতে। আমরা সবাই ছাত্র আন্দোলন করে এসেছি। আন্দোলনের মাঠ ছেড়ে কখনো কোনো ছাত্ররা কারো সঙ্গে দেখা করতে ঢাকা আসবে না, আমরা জানি। মন্ত্রীর উচিত ছিল ওখানে ডাবল মাস্ক পরে যাওয়া। মোনায়েম খান বহুবার আমাদের বঙ্গভবনে ডেকেছেন, বঙ্গভবনের দাওয়াত আমরা প্রত্যাখ্যান করেছি। আমরা কখনো কোনো আন্দোলন করতে গিয়ে বঙ্গভবনের দাওয়াতে যাইনি। ছাত্ররা কেন আসবে আপনার কাছে? প্রত্যেকটা ছাত্র আন্দোলন এদেশে রয়েছে যৌক্তিকভাবে।